Hello everyone, welcome back to my channel. আজ দুপুরে আমি কী কী খাবার রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। ডাল, ছোট ছোট চিংড়ি ভুনা আর পোয়া মাছ রান্না। তো কিভাবে করেছি সেটাই আপনাদেরকে এখন দেখাচ্ছি। মাছগুলোকে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। নুন হলুদ মাখানোর সময় সামান্য পরিমাণে সয়াবিন তেল দিয়েছি। তেলটা দিয়ে মাছটা ভালো করে মেখে নিলে মাছটা আর ভেঙে যাবে না। যেহেতু এ ধরনের মাছ একটু নরম থাকে, সেই কারণে তেলটা দিয়ে ভেজে নিলে মাছটা আর খুলে যাবে না। তো আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিলাম এবং মাছগুলোকে একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর এই মাছটা যেহেতু স্নেহা বা ছোটো বাবু ও কেউই খাবে না, তো আমি আর ওর বাবাই খাবো, তাই আমরা 4 পিস মাছ নিয়েছি। আর স্নেহার জন্য যেহেতু চিংড়ি মাছ খেতে পছন্দ করে, ছোট ছোট চিংড়ি ওর জন্য আলাদা করে ভুনা করে নিয়েছি। তো মাছটা যখন এক পিঠ হয়ে গিয়েছে তখন আমি উল্টে দিচ্ছি। এবারে আর একটা পাশ ভালো করে ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে যে ভাজবো ঠিক তা না, ওরকম একটু হালকা পরিমাণে মাছগুলোকে ভেজে নিলাম। তো মাছটা ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি কিভাবে রান্না করছি সেটাই আপনাদেরকে এখন দেখাচ্ছি। দিয়ে দিচ্ছি কড়াইতে পরিমাণ মতো তেল। তেল দিয়ে এবার দিয়ে দিলাম খানিকটা পেঁয়াজ বাটা। আপনারা চাইলে কাটা পেঁয়াজ দিয়েও মাছটা ভুনা করতে পারেন। তো আমি পেঁয়াজ বাটা সবসময় আমি পেঁয়াজ বাটা দিয়ে রান্না করতে ভালোবাসি। এবারে দিয়ে দিলাম সামান্য পরিমাণে রসুন বাটা। যেহেতু মাছ তাই সামান্য রসুন না দিলে আর ভালো লাগবে না, তাই আমি রসুন দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ রসুন ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, সব প্রয়োজন মতো সবটুকুই দিয়ে দিলাম। দিয়ে আবার মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। যখন এইভাবে কষানো হয়ে এসছে তখন আমি ভেজে রাখা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর মাছ যেহেতু আমি কোনো সবজি তরকারি কিছুই দেব না, আর এই মাছটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। মশলাটা ভালো করে কষিয়ে নিলে, মাছটা একটু ভেজে নিলে রান্নার অর্ধেকটা প্রায় এমনিতেই হয়ে যায়। তো আমি সেই কষানো মশলার উপরে মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে এবারে আমি সামান্য পরিমাণে গরম পানি, আধা কাপের মতো গরম পানি দিয়ে দিলাম। গরম পানিটা দিয়ে এবার একটু নিচের থেকে একটু আস্তে করে নাড়াচাড়া করে দিলাম। যখন এরকম বলক তুলে আসবে, দেখতেই পাচ্ছেন যে মাছগুলোর উপরে নিচে সব দিকে ঝোলটা মশলাটা ঠিকঠাক মতো যাচ্ছে। তখন আমি চুলার আঁচটা কমিয়ে দেব। চুলার আঁচটা কমিয়ে ভেজে রাখা যে জিরের গুঁড়ো আমি সবসময় করে রেখে দিই, সে জিরের গুঁড়োটা দিয়ে দিব। আর আপনারা চাইলে জিরের গুঁড়ো দিতেও পারেন, নাও পারেন, ধনে পাতাও দিতে পারেন। তো আমি আর কোনো ধনে পাতা দেইনি, জিরের গুঁড়ো দিলাম। এবারে কিছু সময় রেখে চুলা বন্ধ করে নামিয়ে নিলে হয়ে যাবে আমাদের মাছ রান্না করা। আপনাদেরকে দেখানো হয়নি, মশলা কষানোর সময় আমি মাছে লবণ দিয়েছিলাম, যে কারণে আর দেখানো হয়নি। তো আমার রান্নাও শেষ, আর এখন আমি প্লেট বাটি যা ছিল সেগুলো একসঙ্গে ধুয়ে রেখে দিলাম। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে সঙ্গে থাকবেন। আমি আবার আসবো অন্য আর একটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ সময় করে আমার ভিডিও দেখার জন্য। আমি চেষ্টা করব এক একদিন এক একটা কিছু আপনাদের দেখানোর জন্য।